যানজট নিরসনে সরকার বিভিন্ন সময় নিয়েছে নানা উদ্যোগ। এসবের মধ্যে সর্বশেষ বাস্তবায়ন করা হয় ২০১৪ সালে শুরু হওয়া রাজধানীর রামপুরা ও খিলগাঁও এলাকার সংযোগ সড়কের দুটি ইউলুপ। গত শনিবার প্রকল্প দুটির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে গত কয়েকদিন ধরে ইউলুপ দুটি ব্যবহার করছে প্রাইভেট কার ও যাত্রীবাহী বাসসহ সিএনজি ও মোটরসাইকেল আরোহীরা। এতে রাস্তার যান চলাচলের চিত্র কিছুটা ভিন্ন দেখা গেছে।
অত্যন্ত সুন্দর হয়েছে এবং এটা আরও আগে করলে আমাদের ভোগান্তি আরও কম হইতো। আমরা অনেক ভুগছি, এখন আর আমাদের সেই ভোগান্তি নাই।
শহরে তো অনেক বেশি যানজট, সো যেখানে প্রয়োজন সেখানে এই ধরনের ইউলুপ হওয়া অনেক বেশি প্রয়োজন।
এখন রাস্তা ভালো, ক্লিয়ার, যানজট নাই।
আমরা 2 মিনিটে হাতিরঝিলে শুটিং গেলাম যাইতে পারি, আর আগে আধা ঘন্টা না বসে থাকতাম, 1 ঘন্টা।
জ্যাম নাই বললে চলে। আগে তো বাড্ডা রোড, বনশ্রী ভিতর থেকে যে গাড়িগুলো আসতো তার জন্য অনেক প্রেশার ছিল। ইউলুপ হওয়ার পরে, সরকারের পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার পরে আমাদের এখানে যানজট নেই বললেই চলে।
বনশ্রী থেকে আসা গাড়িগুলোকে বাড্ডা, কুড়িল, উত্তরা এয়ারপোর্ট এলাকায় যেতে হলে যানজট সৃষ্টি করে এখন আর ইউটার্ন কিংবা রাইট টার্ন নিতে হয় না। এছাড়া হাতিরঝিল, কারওয়ান বাজার যেতে হলেও যান চলাচলে বিঘ্ন সৃষ্টি না করে গাড়িগুলো সরাসরি ইউলুপ ব্যবহার করে যেতে পারে গন্তব্যে।
কারণ আগে থেকেই তারা আপনার ডিভাইডেড হয়ে যাচ্ছে, যে বাড্ডার দিকে যাবে সে চলে যাচ্ছে ইউলুপটা ব্যবহার করে নিচে নেমে যাচ্ছে, যে হাতিরঝিল যাবে সে ইউলুপ ব্যবহার করছে, আর যে আপনার মালিবাগের দিকে যাবে সে আপনার ওই চ্যানেলাইজেশন ইউজ করে চলে যাচ্ছে। প্রেশার অনেক কমে গেছে। কোন মুখে ইউলুপটা বা কোন দিকের গাড়িগুলোর জন্য আমার ইউলুপটা জরুরি, এই ধরনের ছোট্ট একটা স্টাডি করে আমি মনে করি যে এই ধরনের ইউলুপগুলো আমাদের আরও করা উচিত।
রাজধানীকে যানজটমুক্ত রাখতে ২২টি ইউলুপ নির্মাণ করার পরিকল্পনা রয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।